ব্রাহ্মণবাড়িয়ায় চক্ষু শিবিরে বিএনপি জনসেবামূলক কাজে সবসময় পাশে থাকে কেন্দ্রীয় বিএনপি নেতা খালেদ হোসেন মাহবুব শ্যামল। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার তৃণমূল পর্যায়ে চক্ষু চিকিৎসা সেবা নিশ্চিতে ব্রাহ্মণবাড়িয়ার ফাইভ স্টার ক্লাব অন্ধ কল্যাণ সমিতি নামে একটি সংগঠনের উদ্যোগে চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকাল থেকে পৌর এলাকার সাভেরা সোফান বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এতে প্রান্তিক এবং তৃণমূল পর্যায়ের অন্তত ৫০০ জন সেবা নিতে আসেন। সকালে চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক প্রকৌশলী খালেদ হোসেন মাহবুব শ্যামল। এ সময় তিনি বলেন, তৃণমূল ও প্রান্তিক পর্যায়ে মানুষের চক্ষু চিকিৎসা নিশ্চিতের ঠিকানা হয়ে উঠেছে এই সংগঠনটি। তারা প্রতি মাসের প্রথম শুক্রবার যেভাবে মানুষের সেবা দিচ্ছে তা সকলের জন্য অনুকরণীয়। তিনি বলেন, বিএনপি জনসেবামূলক কাজে সবসময় পাশে থাকে। সংগঠনটির পক্ষ থেকে চক্ষু চিকিৎসা সেবার জন্য যে হাসপাতাল গড়ে তোলার জন্য দাবি উঠেছে, বিএনপি এবং তিনি ব্যক্তিগতভাবে এর সার্বিক সহযোগিতায় পাশে থাকবেন। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিন্টু ভৌমিকের সভাপতিত্বে ও মোহাম্মদ খালেদ হাসান আজাদের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেরা সোবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান ভূঁইয়া, জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিমউদ্দিন রিপন, সদর উপজেলা বিআরডিবির সভাপতি আলী আজব, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক মনির হোসেন, জেলা শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাহার চৌধুরী, ফাইভ স্টার ক্লাবের সিনিয়র সহসভাপতি উমর ফারুক, বিএনপির নেতা মিজানুর রহমান, মাইনুল ইসলাম, আতিকুল হক জালাল সহ প্রমুখ। উল্লেখ্য, চিকিৎসা শিবিরে ২৫০ জন নারী পুরুষকে অপারেশনের জন্য বাছাই করা হয়। তারা স্বল্প খরচে তাদের অপারেশন সম্পন্ন করবেন।
তৃণমূলের মানুষ যারা চোখের চিকিৎসা করাতে পারছে না, তাদের ঠিকানা হয়েছে এখন এই প্রতি মাসের প্রথম শুক্রবার এই ফাইভ স্টার ক্লাবের যে চক্ষু শিবির। অনেক দূর দূরান্ত থেকে যে হেডমাস্টার সাহেব বলেছেন যে সকালবেলা একদম সকালে ফজর নামাজের পর থেকে তারা ভিড় উঠে আসে। এটা একটা সমাজের গুরুত্বপূর্ণ একটা আমাদের কন্ট্রিবিউশন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াতে, এবং আমাদের সাথে যারা আছে তাদেরও আমি বলবো যে এই বিশেষ করে আমি আবারও বলি যে মিন্টু ভাইরা যেভাবে সমাজে কাজ করে যাচ্ছে, এই জিনিসগুলো যাতে আমাদের সবাই অনুকরণ করে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।